চিত করে ফাইলে কাজ করে করে এমন করা করে নতুন বউয়ের গায়ের গয়না সহ নড়ে, জিনিসটা কি? আপু পারবেন, আপনি পারবেন, কারণ এটা মেয়েদের কাজ, মেয়েরাই তো বেশি পারে আর মেয়েরাই তো করে এগুলা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আমি আপনাদের মাঝে দুষ্ট মিষ্টি মজার মজার ফানি ফানি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমি দেখতে পাচ্ছি এদিকে আসলে দেখার মধ্যে অনেক সময় ভুল থাকে, যাই হোক যেটা আমি বলতে চাচ্ছিলাম, আজকে আমি গুগলি ধাঁধাগুলো খেলবো সবার সাথে জমি। এই যে ভাইয়া, হ্যাঁ একটু দাঁড়াবেন? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
মা মা
জি আপু কেমন আছেন?
ভালো আছি।
ভাই আপনার নাম কি?
হুমায়ুন।
উনি কথা বলতে পারে না, উনি বোবা।
হুমায়ুন।
সুপ্রিয় দর্শক ভাই, যেহেতু বোবা একজন পেয়ে গেছি, কিন্তু বোবা তো কোনো কথাই বোঝে না, আমি কিন্তু ওনার ভাষা কিছুই বুঝি নাই। আপনারা যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই বলবেন। আপু আমি এসেছি যে বিনোদন টিভি চ্যানেলের পক্ষ থেকে গুগলি ধাঁধা খেলার জন্য। আপনি কি এই গুগলি ধাঁধা খেলা দেখেন?
জি।
ভালো লাগে?
জি।
আপনি খেলবেন?
হ্যাঁ।
অবশ্যই খেলবেন আজকে আমার সাথে। এর আগে কখনো খেলেছেন?
না।
খেলেন নাই। তাহলে আমি একটা প্রশ্ন করি, প্রশ্ন সঠিক অ্যান্সারটা যদি দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা আকর্ষণীয় গিফট আছে, কিন্তু সময় থাকবে 5 সেকেন্ড। 5 সেকেন্ডের ভিতরে সঠিক অ্যান্সারটা দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা বলেন।
তো প্রশ্নটা করে, প্রশ্নটা হচ্ছে চিত করে ফাইলে কাজ করে করে এমন করা করে নতুন বউয়ের গায়ের গয়না সহ নড়ে, জিনিসটা কি?
হুম। খেলে।
কি খেলে?
মানে বিলাই মারে বাসর ঘরে।
বাসার ঘরে বিড়াল মারে কিভাবে?
হ্যাঁ, একটা স্বামী স্ত্রীর ভিতরে যা সম্পর্ক হয় সেটাই।
হ্যাঁ, তার মানে আপনি এটা বুঝাচ্ছেন আমি যেটা বললাম যে চিৎ করে ধরে কাত করে এমন করা করে, তার মানে চিৎ করে ধরে কাত করে করে, এটা বুঝাতে চাচ্ছেন?
জি।
আসলে আমরা নেগেটিভে যাব না, আমরা পজিটিভে যাব। পজিটিভ বলেন।
পজিটিভে তো চিৎ করে ধরে কাত করে করে, এটা তো ঘুমানোর সময় স্বামীই করে, এছাড়া তো দেখি না।
ঘুমানোর সময় স্বামী মানে আপনার হাজবেন্ড আপনাকে চিৎ করে রেখে কি কাত করে করছে?
জি।
কি করছে?
খেলছে।
কি খেলছে?
ওইটা যেটা স্বামী স্ত্রীর ভিতর হয়।
কোনটা? কি হয়
বলো না, তুমি তো বোবা।
হুম
স্বামী স্ত্রীর ভিতর? কি হয়?
সম্পর্ক ভালোবাসার,
কি সম্পর্ক? কেমন ভালোবাসা?
সেরকমের ভালোবাসা।
এই ভালোবাসাটা কিরকম?
এই ভালোবাসাটা অন্যরকম, যারা বিয়ে করে তারাই বুঝতে পারে।
যেমন তো একটু বুঝেন তো দর্শকদের, ওরা একটু বুঝতে চাচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে কি ভালোবাসাটা হয়।
তারা কমেন্ট করুক, তখন আমি বুঝিয়ে দেবো।
অবশ্যই তারা কমেন্ট করবে। আসলে আপু আপনাদের কাছে একটা প্রশ্ন রাখছে যে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসাটা হয় কি ভালোবাসা, এটা যদি আপনারা কমেন্ট করে যা অবশ্যই বলবেন। যদি এটা আপনারা বলতে না পারেন তাহলে অবশ্যই আপু এর অ্যান্সারটা দিয়ে দেবে। তারপর নেক্সট টাইমে অবশ্যই পাবেন।
নেক্সট টাইম
তো যাই হোক, আমি যে প্রশ্নটা করছিলাম সেটার উত্তরটা দেন
সেটার উত্তরটা পাচ্ছি না, আপনি ভেঙে দেন।
ভাই, আপনি পারবেন।
উনি তো বোবা।
হুম
হ্যাঁ, ও হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম উনি কথা বলতে পারে না।
হুম হ্যাঁ
হুম।
খাবা? দেখেন ওনার খিদে লাগছে, আমি যাব, আপনি পারতেছি না, আপনি দেন।
আমার উত্তরটা দিয়ে যান। হ্যাঁ আপু, উত্তরটা দিয়ে গেলে ভালো হয়, তাহলে একটা গিফট পাইতেন।
সরি। না না না।
হ্যাঁ হ্যাঁ, তো বোবা কথা বলতে পারে না, ওর ক্ষুধা লাগে গেছে, যা বুঝিয়ে দিয়ে গেল যে আমি বুঝতে পারলাম যে ওনার ক্ষুধা লাগছে, যার জন্য চলে গেছে। আসলে এটা সঠিক অ্যান্সারটা হবে শিল পাটা, কারণ শিল পাটা যখন এই যে বাটাবাটি করতে যায় তখন পুরো শরীরের গহনা সহ নড়াচড়া করে। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষে থাকার জন্য। অবশ্যই আপনারা সবাই আমার পাশে থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।